নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, ডার্বির আগের দিনই প্র্যাকটিসে নেমে পড়ল জনি কাউকো। তাহলে কি কলকাতা ডার্বিতে তিনি খেলবেন? Habas কি পারবে মোহনবাগান দলকে আবার জয়ের রাস্তায় ফেরাতে? জনি কাউকো কোন বিদেশি খেলোয়াড়ের পরিবর্তে মোহনবাগান দলে জায়গা পেতে পারে তা জানাবো। ইস্টবেঙ্গল দলের নতুন বিদেশি ফেলিসিও ব্রাউন ফরবেস, তিনি কতটা ভালো প্লেয়ার, তার কারেন্ট রেকর্ড কি সেটা আপনাদেরকে জানাবো। এবং মোহনবাগান দল কোন নতুন বিদেশি স্ট্রাইকারের সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে, আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে জনি কাউকোর আপডেটটা দিই। গতকাল মোহনবাগান দলে কিন্তু যুক্ত হয়ে গেছিলেন জনি কাউকো। তিনি এসেই কিন্তু সঙ্গে সঙ্গে প্র্যাকটিস গ্রাউন্ডের দিকে চলে গেছিলেন, কিন্তু গতকাল জনি কাউকো কিন্তু প্র্যাকটিস করেনি। আজকে সকালবেলায় মোহনবাগান যে প্র্যাকটিস সেশন রেখেছিল, সেই প্র্যাকটিস সেশনে কিন্তু প্র্যাকটিস করতে দেখা গেছে জনি কাউকোকে। জনি কাউকো তিনি মূলত দলের সমস্ত খেলোয়াড়ের সঙ্গে ওয়ার্ম আপ করছিলেন, মানে যেটাকে বলে রানিং, জগিং। এবং তারপরে জনি কাউকো তিনি কিন্তু আলাদা রকমভাবে গিয়ে প্র্যাকটিস করছিলেন, মানে জনি কাউকো এখনও কিন্তু পুরোপুরি ফিট নয়, তিনি মূলত নিজেকে আরও ফিট করারই কিন্তু চেষ্টা করছে। তো আপনারা আমাকে অনেকেও প্রশ্ন করেছেন যে দাদা, তাহলে কি জনি কাউকো কলকাতা ডার্বিতে খেলতে পারে? তো উত্তরটা হচ্ছে না, এই মুহূর্তে জনি কাউকো তিনি কিন্তু কলকাতা ডার্বিতে খেলবেন না, কারণ অলরেডি মোহনবাগানের কাছে 6টা বিদেশি রেজিস্টার আছে আইএসএল এর জন্য। তাই মোহনবাগান দল যদি কোনো বিদেশি প্লেয়ারকে আনরেজিস্টার করে, তাহলেই কিন্তু জনি কাউকো সুযোগ পেতে পারে আইএসএল খেলার। তাই যেহেতু এখনও মোহনবাগান দল কোনো বিদেশি প্লেয়ারকে আনরেজিস্টার করেনি, তাই জনি কাউকো এই মুহূর্তে কিন্তু ডার্বি খেলবে না। জনি কাউকো তিনি যেহেতু এখন রিহ্যাব করছেন, তাই এখনও মিনিমাম এক মাস সময় লাগবে জনি কাউকোর কিন্তু মাঠে নামতে। এর মধ্যে যদি মোহনবাগান দলের কোনো বিদেশি প্লেয়ার খারাপ খেলে, তাহলে কিন্তু তার পরিবর্তে জনি কাউকো কিন্তু রেজিস্টার করলে করতে পারে মোহনবাগান দল। তবে সেটা এখন অনেক দেরি আছে। এই মুহূর্তে জনি কাউকো কিন্তু শুধুমাত্র প্র্যাকটিস ওয়ার্ম আপ করছে, নিজেকে ফিট করার চেষ্টা করছে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে জানাই, Habas কি পারবে মোহনবাগান দলকে জয়ের রাস্তায় ফেরাতে? কারণ লাস্ট কিছু ম্যাচ কিন্তু মোহনবাগান দলের একদম খারাপ গেছে। লাস্ট দেড় মাসে কিন্তু মোহনবাগান দল 5টা ম্যাচ হেরেছে এবং মাত্র 3টে ম্যাচ জিতেছে। অর্থাৎ বলতেই পারি এই মুহূর্তে কিন্তু খুব খারাপ পরিস্থিতিতে আছে মোহনবাগান, এবং আইএসএল এর লাস্ট 3টে ম্যাচ কিন্তু মোহনবাগান হেরেছে। তাই এইবারে একটা প্রশ্ন উঠছে, তাহলে কি Habas এসে মোহনবাগান দলের চাবিকাঠি ঘোরাতে পারবে?
কারণ এর আগে কিন্তু Habas-এর রেকর্ড কিন্তু চমৎকার এবং মোহনবাগান ফ্যান্সরা কিন্তু ভরসা করছে Habas-এর ওপরে যে Habas এসে মোহনবাগান দলের চাবিকাঠি আবার ঘোরাতে পারবে, মোহনবাগান দলকে আবার জয়ের রাস্তায় ফেরাতে পারবে। তো বর্তমানে কিন্তু মোহনবাগান দল যা প্র্যাকটিস করছে, যা কঠোর পরিশ্রম করাচ্ছে Habas খেলোয়াড়দেরকে, এর থেকে কিন্তু মনে হচ্ছে যে Habas Mohun Bagan দলের খেলোয়াড়কে কিন্তু আবার ফিট করার চেষ্টা করছে, মানে সমস্ত খেলোয়াড় আবার ফিটনেস ফেরানোর চেষ্টা করছে। এবং যেহেতু Habas তিনি প্রচণ্ড এক্সপিরিয়েন্স কোচ, তাই এটা আশা করছি যে Habas Mohun Bagan দলের দায়িত্ব নিয়ে মোহনবাগান দলকে আবার জয়ের রাস্তায় ফেরাতে পারবে। এবং Habas যা পরিশ্রম করছে খেলোয়াড়দের নিয়ে, তা দেখে কিছুটা মনে আনন্দ লাগছে যে হ্যাঁ, হয়তো এইবার মোহনবাগান দল আরও একবার জয়ের রাস্তায় ফিরলে ফিরতে পারে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় Habas কি পারবে মোহনবাগান দলকে জয়ের রাস্তায় ফেরাতে? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে জানাই ইস্ট বেঙ্গল দলের নতুন বিদেশি ফেলিসিও ব্রাউন ফরবেস তিনি কেমন প্লেয়ার। তো বন্ধুরা, বলে রাখি কোস্টারিকার এই প্লেয়ার তিনি কিন্তু প্রচণ্ড অভিজ্ঞ প্লেয়ার, 32 বছর বয়স, উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি, প্রপার সেন্টার ফরওয়ার্ড, প্রচণ্ড স্ট্রেংথ আছে, শক্তিশালী প্লেয়ার, মার্কেট ভ্যালু 2 কোটি টাকা। তো বলে রাখবো এই প্লেয়ারটা কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার, ফিজিক্যালিটি চমৎকার, হেডেও গোল করতে পারে, শটেও জোর আছে এবং সবথেকে বড় কথা অপোনেন্ট দলের ডিফেন্ডারকে কিন্তু ধরে খেলতে পারে। মানে এতটাই ফিজিক্যালিটির প্লেয়ার যে অপোনেন্ট দলের সেন্টার ব্যাক কিন্তু এই প্লেয়ারের সঙ্গে কিন্তু শক্তিতে পারাটা মুশকিল আছে। তার লাস্ট 50টা ম্যাচের কথা বলি, 2022 থেকে তিনি টোটাল 50টা ম্যাচ খেলেছেন, মানে প্রতিনিয়ত কিন্তু তিনি ম্যাচ খেলছেন, মানে ফিটনেস চমৎকার। যেহেতু 2 বছরের মধ্যে 50টা ম্যাচ খেলেছে, মানে এর থেকে বোঝা যাচ্ছে এই মুহূর্তে সুপার ফিটনেস আছে। এবং লাস্ট 50টা ম্যাচে তিনি 19টা গোলও করেছেন, অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে ব্রাউন ফরবেস তিনি কিন্তু এই মুহূর্তে চমৎকার ফিট আছেন। এবং যেহেতু কার্লেস কুয়াদ্রাত প্লেয়ারটাকে নিজে আনতে গেছিলেন কথাবার্তা বলে, এর থেকে বোঝা যাচ্ছে যে প্লেয়ারটা কত ভালো প্লেয়ার। যেমন হিজাজি মায়েরকে আনার জন্য কার্লেস কুয়াদ্রাত নিজে গেছিলেন, সেরকম একই ব্রাউন ফরবেসকে নেওয়ার জন্য কিন্তু কার্লেস কুয়াদ্রাত তাদের কোচ নিজে গেছিল। এটা দেখে সত্যি ভালো লাগছে যে একটা কোচ দলকে চ্যাম্পিয়ন করার জন্য এতটা পরিশ্রম করছে, নিয়ে যাচ্ছে বিদেশি প্লেয়ারকে নিয়ে আসতে, এটা সত্যি একটা খুব সুন্দর একটা জিনিস। তো আমি তো বলবো ফেলিসিও ব্রাউন ফরবেস তিনি কিন্তু চমৎকার প্লেয়ার এবং ইস্টবেঙ্গল দলের জন্য অবশ্যই গোল করবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে হায়দ্রাবাদ দলের আপডেট দিই। গতকাল হায়দ্রাবাদ এফসি দলের কিন্তু ম্যাচ ছিল এফসি গোয়ার বিরুদ্ধে, সেখানে এফসি গোয়া কিন্তু 2-0 জিতেছে হায়দ্রাবাদের বিরুদ্ধে। এবং সেইখানে স্ট্যান্ডে কিছু সংখ্যক সমর্থক ছিল যারা একটা বড় হোর্ডিং লিখেছিল স্যালারি স্টাফস, মানে এই মুহূর্তে হায়দ্রাবাদের যে ফিনান্সিয়াল সমস্যা চলছে, টাকা পয়সার সমস্যা চলছে, সেটা কিন্তু দিন দিন আরও খারাপ পরিস্থিতিতে যাচ্ছে। গত 6 মাস ধরে হায়দ্রাবাদ দলের ট্রান্সফার ব্যান হয়ে আছে, এর মধ্যে হায়দ্রাবাদ সমস্ত প্লেয়ারকে ছেড়ে দিয়েছে। এখনও হায়দ্রাবাদ দলে এই মুহূর্তে পর্যন্ত হায়দ্রাবাদ দলে ট্রান্সফার ব্যান আছে এবং যেহেতু ট্রান্সফার ব্যান আছে হায়দ্রাবাদ দলে, তাই কিন্তু হায়দ্রাবাদ নতুন প্লেয়ার সই করতে পারছে না। তো এই পরিস্থিতিতে হায়দ্রাবাদ দলে ট্রান্সফার ব্যান আছে, তার মধ্যে হায়দ্রাবাদ সমস্ত প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে। তো হায়দ্রাবাদ দল খুব বাজে পরিস্থিতিতে চলে গেছে এই মুহূর্তে। তো হায়দ্রাবাদ দল তাদের দল গোছানোর আগে হায়দ্রাবাদকে কিন্তু ট্রান্সফার ব্যান তুলতে হবে। তার জন্য বার্থেলোমিও ওগবেচে সহ আরও 2-3 প্লেয়ারকে তাদের স্যালারি মেটাতে হবে, তাহলেই কিন্তু হায়দ্রাবাদের ট্রান্সফার ব্যান উঠবে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই। এইটা হচ্ছে মোহনবাগান দল কিন্তু এই মুহূর্তে পিছিয়ে নেই। এই মুহূর্তে ট্রান্সফার রুমারে কিন্তু মোহনবাগান দলের নাম আবার শোনা গেছে। শোনা যাচ্ছে কোনো এক নাইজেরিয়ান সেন্টার ফরওয়ার্ডের সঙ্গে মোহনবাগান দল কিন্তু লিঙ্ক তৈরি করেছে। যদিও এই খেলোয়াড়ের সঙ্গে মোহনবাগান দলের প্রথম ধাপেই কিন্তু কথাবার্তা চলেছে। যেহেতু Habas তিনি মোহনবাগান দলের সমস্ত বিদেশি খেলোয়াড়কে আরও চান্স দিতে চাইছেন, তাই মোহনবাগান দল শুধুমাত্র এই খেলোয়াড়ের সঙ্গে লিঙ্ক ক্রিয়েট করেছে, কথাবার্তাই চালিয়েছে। যদি মোহনবাগান দলের ভাবুন দুই সেন্টার ফরওয়ার্ড জেসন কামিংস আর আর্মান্ডো সাডিকু না চলে, তাহলে কিন্তু এই নাইজেরিয়ান গোল মেশিনের সঙ্গে কিন্তু মোহনবাগান দল ফার্দার কথাবার্তা বলে কিন্তু সই করলেও করতে পারে। তো এই প্লেয়ারটা এক্স্যাক্ট কে সেইটার বিষয়ে কিন্তু নাম জানা যায়নি। তবে যেহেতু লিঙ্ক ক্রিয়েট করেছে মোহনবাগান দল, তাই ভবিষ্যতে যদি এই প্লেয়ারটাকে লাগে মোহনবাগান দলের, তখন কিন্তু এই প্লেয়ারটাকে মোহনবাগান দল সই করলেও করতে পারে। এবং আমি আগেও বলেছি মোহনবাগান দল কিন্তু এক খুবই নামি দামি বিদেশির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো সেই নামি দামি বিদেশিটাকে সেটা কিন্তু সময় আসলেই জানা যাবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় মোহনবাগান দলের যেই দুই স্ট্রাইকার খেলছে জেসন কামিংস আর আর্মান্ডো সাডিকু, তারা কি Habas-এর ভরসা অনুযায়ী ভালো খেলতে পারবে, না এদের পরিবর্তন করা উচিত, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।